আজ থেকে প্রায় 303 বছর আগে গদাধর ঘোষের হাত দিয়ে এই আমাদের
दीवारों के रंग या फैंसी बाथरूम फिटिंग्स पे ना जाइए, अंदर की मजबूती जो सिर्फ टीएमटी से मिलती है उसको परखिए। कैप्टन टीएमटी, घर की असली शक्ति।
এই রামেশ্বরপুর ঘোষ জমিদার বাড়ি দুর্গাপুজোর সূচনা হয়। এটা আমাদের বলা হয় যে সেই সময় গদাধর ঘোষ এই অঞ্চলের ভালোর জন্য উনি একটা স্বপ্নাদেশ পান, সেই স্বপ্নাদেশ থেকে এই পুজোর সৃষ্টি হয়। তো যেহেতু আপনি দেখতে পাবেন যে এটা নদীবর্তী তীরবর্তী অঞ্চল, তো সেই সময় নদীতে বান লেগে থাকতো, এরিয়া ভরে যেত। তো সেই সময় মানুষের মঙ্গলের জন্য যেহেতু একটা বর্ষার পরেই একটা দুর্গা মায়ের আগমন ঘটে, তো সেই জায়গায় দিয়ে দাঁড়িয়ে সেই সময় মানুষের ভালোর জন্য তিনি এই পুজোর এখানে সূচনা করেন। তখন তো এপার ওপার বলে কিছু ছিল না, দুপারই একত্র ছিল। তো সেই দুপার একত্র মিলিয়ে কিন্তু দুপার থেকেই ওপার থেকেও মানুষ এপারে আসতো। এই বাড়ির পুজোকে কিন্তু একটা খুব জাগ্রত দেবী মায়ের পূজা হিসেবে এই এরিয়াতে তখনও মানা হতো, এখনও মানা হয়। আর এই বংশের রীতিনীতি হিসাবে আপনি যদি দেখেন তাহলে সেই সময় আমাদের এই পরিবারের যারা, যে রামেশ্বরপুর ইউনিয়ন হাই স্কুল পরাধীন ভারতবর্ষে কো এডুকেশন স্কুল সূচনা হয়েছিল, যেটা আজকে state government affiliated. At the same point of time আপনি যদি দেখেন এখানকার যে post office, Rameshwarpur post office, ওটা 1937 সালে এই বাড়ির লোকেরাই প্রতিষ্ঠা করে মানুষের সেভিংসকে সঞ্চয় করার জন্য। মাকে কেন্দ্র করেই কিন্তু প্রত্যেকটা জিনিসের কিন্তু সূচনা হয়। এবং আপনি যদি দেখেন আমাদের এই বাড়িতে যে মায়ের যে প্রতিমা যে তৈরি হয় সেটা কিন্তু একজন নারী, একজন মায়ের হাত দিয়ে কিন্তু তৈরি হয়। বংশের আমাদের হচ্ছে ট্র্যাডিশন,
दीवारों के रंग या फैंसी बाथरूम फिटिंग्स पे ना जाइए, अंदर की मजबूती जो सिर्फ टीएमटी से मिलती है उसको परखिए। कैप्टन टीएमटी, घर की असली शक्ति।
এক মায়ের হাত দিয়ে আরেক মা গড়ে উঠছে, এক মায়ের হাতেই আরেক মা কিন্তু মানে রূপদান পাচ্ছে। তো এই বংশের এই ট্র্যাডিশন আপনি যদি দেখবেন যে আমাদের যিনি মাকে গড়েন তিনিও কিন্তু একজন মহিলা। আর রথের দড়িতে পড়লে টান, উঠবে বেজে মায়ের গান, এই কথাকে সামনে রেখে আপনি যদি দেখেন রথের দিন থেকে কিন্তু আমাদের বাড়িতে কিন্তু মায়ের কাঠামো পুজো শুরু হয়ে যায়। রথের দড়িতেও প্রথম টান দেখবেন একটা নারীদের হাত দিয়ে শুরু হয়, মানে আমাদের যেটা রথটা টান হয় শুরুর দিকে কিন্তু পুরো নারী মেয়েরাই থাকে। তো বংশের যদি আমাদের এটা দেখেন যে সেই সময়কাল থেকে এই সময়কাল পর্যন্ত কিন্তু এই বংশ কিন্তু পুরুষদের সাথে সাথে মহিলাদের যে ইকুয়াল ইম্পর্টেন্স সোসাইটিতে দরকার সেটাকে কিন্তু সবসময় প্রায়োরিটি দিয়ে এসেছে এবং যেটা আজকেও দেওয়া হচ্ছে। এবং সেই ভাবধারাকে, সেই চিন্তাধারাকে সামনে রেখে কিন্তু আমাদের এই বংশের আমরা যারা রয়েছি তারা সেটাকেই এগিয়ে নিয়ে চলেছি।
এই যে ভারত বাংলাদেশ যখন স্বাধীন দুটো রাষ্ট্র হলো, এবং তারপরেও কি আপনাদের এই পুজোতে বাংলাদেশ থেকে লোক আসতেন বলে মনে করেন?
দেখুন, আগে আমাদের আজকের ডেটেও বলতে দ্বিধা নেই যে ওপারের বাংলাতেও কিন্তু আমাদের পরিবারে বহু লোক আছে। আপনি আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছেন আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে ওপারে বাংলাদেশটা পুরোপুরি দৃশ্যমান। এই সামনে থেকে কিন্তু আমাদের যে মাইকগুলো দাঁড় করানো হয়, মাকে নিয়ে যে প্রতিদিনের যে পুজোর মন্ত্র, প্রতিপদ থেকে আমাদের বাড়ির পুজো শুরু, যে মন্ত্র, সেই মন্ত্র কিন্তু মাইকের দ্বারা ওপারে যারা আমাদের আছেন বা আমাদের যে বাঙালি সম্প্রদায় বা বিভিন্ন সম্প্রদায়ের যারা মানুষ, তাদের কাছে কিন্তু দুর্গাপুজো তো সকলের জন্য, তো সেই পুজোকে নিয়ে মাকে নিয়ে যে মন্ত্র ওপারের বাংলার মানুষের কাছে পৌঁছে যাচ্ছে, ঠিক সেমনিভাবে ওপারে যারা আছেন তাদের যে মাকে কেন্দ্র করে যে পুজো, তারাও মাইকটা রাখছে এপারের জন্য। তো এই একটা অসাধারণ পরিবেশের সৃষ্টি হয় পুজোকে কেন্দ্র করে। তো বলতে পারেন যে আজকে হয়তো এই কাঁটাতারের বেড়ার জন্য দুপারের যাতায়াতে ডেফিনেটলি একটা ইস্যু এসে গেছে, প্রবলেম এসে গেছে, সেইভাবে আসতে পারছেন না। বৈধ পাসপোর্ট নিয়ে যারা আসতে পারছেন তারা ওপার থেকে আমাদের এখানে আসছেন। বাট একটা সময় ছিল যখন এতটা ডিফিকাল্টিজ না থাকলেও মানুষ আসছিল। তো আজকে হয়তো অনেকটা কমে গেছে, অনেকটা কমে গেছে। যাদের কাছে বৈধ পাসপোর্ট আসছে তারা আসছেন আমাদের এখানে।
প্রথম পুজোটা পরিচালন করেছিলেন গদাধর ঘোষ। ওনার হাত দিয়েই পুজোর সূচনা হয় এবং ওনার পূর্বপুরুষরা যারা আছেন, মানে পরবর্তীকালে যারা আমরা আছি, আমরা এই পুজোটা 303 বছর অবধি নিয়ে আসছি। এবার এই পুজোর বৈশিষ্ট্য হচ্ছে আমাদের বাড়ির, আমাদের ফ্যামিলি, ঘোষবাড়ির ফ্যামিলি অনেকেই কলকাতায় থাকে, অনেকেই বিদেশে থাকে, কিন্তু সব জায়গায় পুজো ছেড়ে এই আমাদের গ্রামের এই মা প্রতিষ্ঠা করা যে মা আছে আমাদের, এখানেই চলে আসে। এসে সব সাথে সবাই আমরা একসাথে আনন্দ করে উৎসব করি। এবং আমাদের ইছামতি নদীর ওপারে যে বাংলাদেশ আছে, বাংলাদেশ থেকে আগে কাঁটাতার মানে লঙ্ঘন করে বাংলাদেশের সবাই এই পুজোতে আগমন হতেন, মানে এসে মায়ের পুজো উৎসব করতেন এবং সবাই একসাথে আনন্দে মেতে থাকতাম।
শুনেছি যে এই পুজোর মানে যে প্রতিমা, ইনি বড় জাগ্রত।
হুম, ভীষণ জাগ্রত, 303 বছরের প্রতিমা, কিন্তু মার কাছে যে যা মনস্কামনা করে যায় মা তাকে কখনো বিফলে দেয় না। মা তার সব কিছুই পূর্ণ করে, আর এতই পূর্ণ করে সেই জন্য কলকাতায় বিশাল বড় পুজো ছেড়ে আমাদের পূর্বপুরুষরা, মানে যারা ওনারা আছেন, ওনারা কলকাতায় পুজো ছেড়ে এখানে ঠিক আসবে, এই পুজোর সময় আসবে এবং সবাই একসাথে আমরা খুব আনন্দ করি।
আমাদের দুর্গাপুজো আজ থেকে 303 বছর ধরে পুজো হচ্ছে। আমাদের দুর্গাপুজোর বৈশিষ্ট্য হলো এই মহালয়ার দিন, মহালয়ার পরদিন থেকে আমাদের প্রতিপদে ঘট বসে, 10 দিন ধরে পূজা হয়। আর শ্রাবণ মাস, ভাদ্র মাসের বৃষ্টির জল তামা এই পিতলের গামলায় ধরে রেখে সেই জল দিয়ে আমাদের প্রতিমাকে স্নান করানো হয়। আর আমাদের যে মাতৃমূর্তি গঠন করেন আমাদের মানে মায়ের হাতেই মায়ের গঠন হয়। উনি মানে মহিলা থেকেই আমাদের মানে প্রতিমা তৈরি করেন। আর আমাদের বাড়িতে ওই পুজোকে ঘিরে সব কিছু আনন্দ সব কিছুই হয়। এখানে আমাদের গ্রামের মধ্যে একটাই পুজো হয়, সেই পুজো ঘিরে গ্রামের মানুষ সবাই আনন্দ করে। আমাদের এই 10 দিন ধরে মানে খুবই আনন্দ হয়।
বিসর্জনের দিন উমাকে স্নান না করিয়ে শ্বশুরবাড়ি পাঠানোর নিয়ম
হ্যাঁ, আমাদের বাড়িতে মানে উমাকে স্নান না করিয়ে বিসর্জন দেওয়া হয়। আমাদের বাড়িতে নিয়ম আছে, আমাদের বাড়ির মেয়েরা যখন শ্বশুর বাড়ি যায় তখন স্নান করে যান না।
কেন?
আমাদের বাড়ির নিয়ম মানে যেহেতু আমাদের উমাকে স্নান করিয়ে না করিয়ে বিসর্জন দেওয়া হয়, সেই হিসাবে আমাদের বাড়ির মেয়েরাও স্নান না করে শ্বশুর বাড়ি যায়।